গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে জুলাইয়ের প্রথম প্রহরে কেন্দ্রীয় শহীদ মিনারে চলছে এই মুহূর্তে ছাত্রদলের মোমবাতি প্রজ্বলন সহ নানা ধরনের আনুষ্ঠানিকতা। আর বাংলা মোটর মোড়ে পদযাত্রার আয়োজন করেছে এনসিপি। এই ব্যাপারে আবারও জানতে আমরা আমাদের সহকর্মী হাসিবুল করিম বিজয় আছেন সেখানে, তার সাথে আবারও সংযুক্ত হতে যাচ্ছি। বিজয়, জুলাইয়ের প্রথম প্রহরে ছাত্রদলের কি কি আনুষ্ঠানিকতা থাকছে একটু জানাবেন, এবং এছাড়া এনসিপির পদযাত্রা সম্পর্কে একটু পাশাপাশি জানাবেন আমাদেরকে।
জুলাই অভ্যুত্থানকে, জুলাই আগস্ট গণঅভ্যুত্থানকে স্মরণ করছে বাংলাদেশ কর্মসূচি 12টা শুরু করে তাদেরকে জুলাই কিন্তু মোমবাতি প্রজ্বলন করে 2 মিনিট মোমবাতি জ্বালিয়ে এখন কিন্তু মোমবাতি নিভিয়ে ফেলা হয়েছে। এবং এখানে কিন্তু আপনি দেখতেই পাচ্ছেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের
আমরা সকলকে
শোকের বার্তা জানাতে
আমার বার্তা সবাইকে বসে যাওয়ার জন্য অনুরোধ করছি। আমরা
তারা আসলে এখানে উপস্থিত হয়েছেন এবং 12টার আগেই কিন্তু দলে দলে মিছিল নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের যারা নেতাকর্মী আছে তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছে এবং পুরো শহীদ মিনার প্রাঙ্গণ কিন্তু এখন জাতীয়তাবাদী ছাত্র দলের নেতাকর্মীতে পুরো ভরে আছে পুরো শহীদ মিনার।
আমাদের প্রোগ্রামটি শেষ করবো, আপনাদেরকে বসে যাওয়ার জন্য আমরা বিনীত অনুরোধ করছি। এই যে মিডিয়ার সামনে বসেন, এই প্লিজ। এই
এবং তারা কিন্তু যেমনটি বলছেন যে তাদের এই জুলাই গণঅভ্যুত্থানে তাদের জাতীয়তাবাদী ছাত্র দলের যারা নেতাকর্মী রয়েছে এরকম অনেক নেতাকর্মীও কিন্তু শহীদ হয়েছে এবং তারা উল্লেখ করেছে যে তাদের বিভিন্ন ছাত্র এবং জাতীয়তাবাদী ছাত্র দলের যারা নেতাকর্মী আছে তাদের অনেকেই এরকম শহীদ হয়েছে। তাদের মধ্যে যেমন চট্টগ্রাম কলেজের ওয়াসিম আকরাম, ঢাকা মহানগর উত্তর পূর্ব ছাত্র দলের আরিফুর রহমান রাসেল, শেরপুর সরকারি কলেজের মাহবুবুল আলম এবং ময়মনসিংহের গৌরীপুর মোজাফফর আলী ফকির উচ্চ বিদ্যালয়ের কলেজের বিপ্লব হাসান সহ এরকম অজস্র অনেক অনেক ছাত্রদলের নেতাকর্মীরা শহীদ হয়েছে এবং তারা কিন্তু তাদের স্মরণে জুলাই আগস্টকে তারা জুলাই আগস্টের প্রথম বর্ষপূর্তি পালন করতে কিন্তু তারা এখানে এসেছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কর্তৃক আয়োজিত জুলাই এবং আগস্টের যে সকল শহীদ হয়েছেন এবং যারা আহত হয়েছেন তাদের স্মৃতির সম্মানার্থে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কর্তৃক আয়োজিত আলোয় আলোয় স্মৃতি সমুজ্জ্বল শিরোনামে সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত এবং মোমবাতি প্রজ্বলন শেষে আমরা সংক্ষিপ্ত সমাবেশে আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনাদের সকলকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি।
এবং ইতিমধ্যে কিন্তু এখানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য রিজভী তিনি কিন্তু এখানে উপস্থিত হয়েছেন এবং ছাত্রদলের সভাপতি এবং সাধারণ সম্পাদক এই পুরো অনুষ্ঠানটিকে আসলে পরিচালনা করছে এবং তারা কিন্তু তাদের এই কর্মসূচি তারা পালন করেছে। এবং অন্যদিকে যদি বলতে
আপনারা জানেন যে বাংলাদেশে গত 15 বছর ধরে বাংলাদেশে যে ফ্যাসিবাদ তৈরি হয়েছিল সেই ফ্যাসিবাদের বিপক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ বিএনপির বিভিন্ন অঙ্গ এবং সহযোগী সংগঠনের অপরসীম আন্দোলন সংগ্রাম করতে হয়েছিল।
চাই যে বাংলা মোটর থেকে এনসিপির যারা নেতাকর্মী রয়েছে তারা কিন্তু তাদের পদযাত্রা বাংলা মোটর মোড় থেকে শুরু করেছে এবং তারা সেখান থেকে কিন্তু রংপুরের উদ্দেশ্যে রওনা হবে এমনটাই আমরা জানতে পেরেছি। এবং সব মিলিয়ে এবারের জুলাই অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি এভাবেই পালন করছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল।
এখন আপনারা জানেন যে সে আন্দোলনের ধারাবাহিকতা।
স্মৃতি।
জি বিজয়, অনেক ধন্যবাদ আপনাকে।